প্রিয় দর্শক, এই একটা মা, মানে এই বয়সে একটু সাহায্য সহযোগিতা উঠে খেতে হয়। কি আপনার কি কোনো ছেলে টেলে নাই?
না।
ছেলে নাই?
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, ছেলে থাকলেও তাহলে মনে হয় এই রাস্তাঘাটে মানুষের থেকে সহযোগিতা সহযোগিতা নিতে হতো না। সমস্যা, এটা সমস্যা,
এটাও সমস্যা বাবা, এটাও সমস্যা।
এটাও সমস্যা, এটাও সমস্যা না?
এটা তো ভাঙছে বাবা কোমর, আর
এলে নড়াতে পারে না একটাও না।
ও, এটা ভেঙে গেছে,
এটা আর এই হাত আর এই ঠ্যাং, এটা ঠ্যাঙে
এই হাতটা একদম অবশ হয়ে গেছে, গরম হয়ে গেছে কি হাতটা? আপনি কি জ্বর নাকি? হ্যাঁ, মানে শরীর শরীর ঠান্ডা, আপনার হাতটা গরম।
ওইটার মধ্যে
যাই হোক প্রিয় দর্শক, আপনারা, আমি এই ধরনের ভিডিও বানাই, কিছু গরিব মানুষের নিয়ে আমি কাজ করতে চাই। আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে অবশ্যই কাজ করা মানে উৎসাহিত হবো এবং কি কাজ করার ইচ্ছা থাকবে। যাই হোক, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন আমার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা ব্যক্তিকে আমি সহযোগিতার হাত বাড়ায় দেই। কেননা আমি ছোটোখাটো একজন ব্যবসায়ী, ছোটোখাটো আমি ব্যবসা করে থাকি। আমার ব্যবসার যে লাভের অংশটা, এই লাভের অংশটা আমি এ দিয়ে বিভিন্ন যারা অসহায় যারা লোক আছে তাদেরকে হেল্প করার চেষ্টা করি। এই আপনার মানে বর্তমানে কি হাঁটাচলা কোনো কিছু করতে পারেন না? না,
না না না, সারা বাবা কেন বাবা শেষ।
আপনার দেশের বাড়ি কোথায়? শেরপুর। যাই হোক, আমি আমার সামর্থ্য অনুযায়ী দিব। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারাও দিবেন।
হুম।
এটা আমি দিলাম, আপনি আমার একটু দোয়া করে দিবেন, আমার জন্য ব্যবসায় উন্নতি হয়, ঠিক আছে?
দোয়া করবো।
দোয়া করে দিন।